আমি এজন্য বারবার আপনাদেরকে বলছি ইরানের মতাদর্শ গ্রহণ করার কোনো দরকার নাই তবে ইরানের কর্মপদ্ধতিটা দেখেন ইরানের কর্মপদ্ধতি কি ইরান উনিশশো সাল কত সাল উনিশশো সালে ইরানে ইসলামী বিপ্লব হয় মানে শিয়াদের ইসলামী বিপ্লব যেটা সেটা হয় উনআশি সালে উনআশি সাল পর্যন্ত আমেরিকার পাঁচাটা একজন ব্যক্তিকে ইরানের ক্ষমতায় বসায় বসিয়ে ডাকা হয়েছিল রেজা শাহ রেজা শাহকে উনিশশো সালে ইরান ইসলামী বিপ্লবের মাধ্যমে নামিয়ে আয়াতুল্লাহ খামিনী তারা ক্ষমতা গ্রহণ করে উনআশিতে ক্ষমতায় আসছে আমেরিকার পাঁচাটা দালালকে ক্ষমতা থেকে নামাইছে সাথে সাথে আমেরিকা বিগত চল্লিশ বছর যাবৎ ইরানের সাথে সকল সম্পর্ক কাঠ করে দিয়েছে এখনো পর্যন্ত ইরানকে তারা অর্থনৈতিকভাবে বয়কট অস্ত্র শস্ত্র সব দিক থেকে বয়কট বিগত চল্লিশ বছরে ইরান আমেরিকা ইরানকে তেমন বাহিরের কারোর সাথে কোনো চুক্তি করতে দেয়নি ইরান তার তেল বিক্রি করতে পারত না ইরান অপর দেশ থেকে কোনো অস্ত্র কিনতেও পারতো না সব নিষেধ করে দিয়েছে আমেরিকা উনিশশো সালে সালের থেকে আক্রমণ করলো ইরাকের সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন আক্রমণ করলো ইরাকে সাদ্দাম হোসেনের কাছে তখন কিছু অস্ত্র শস্ত্র ছিল সে ফ্রান্স রাশিয়া থেকে কিছু অস্ত্র কিনেছিল ওই মিজাইল ছিল সাদ্দাম হোসেন যে চেষ্টা করলো যে ইরানের আরও কিছু জায়গা জমি যদি আমার নিজের করে নেওয়া যায় ওই মুহূর্তে ইরানের কাছে পয়সাও নেই অস্ত্রও নেই সাদ্দাম হোসেনের মিজা এলাকার পরে এক আসছে ঠেকাবার মতো ক্ষমতাও নাই যে কিনবে তারও জায়গা নাই কারণ কেউ বিক্রি করবে না আমেরিকা নিষেধ করে দিছে। এই মুহূর্তে ইরান খুব কষ্টে লিবিয়া আর দক্ষিণ কোরিয়া থেকে গোপনে কিছু অস্ত্র শস্ত্র কিনি এটার পরিমাণ এত কম যে ইরাক যদি একশো মিসাইল ছুড়ে ইরান হয়তো দুই একটা ছুটতে পারে ইরান দেখলো না এইভাবে কোনোদিন দিন টেকা যাবে না ইরানের আর্মি ইরানের সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী ছিল তখন অপ্রশিক্ষিত বিজ্ঞানাগার ছিল না রিসার্চ সেন্টার ছিল না ইরান ওই মুহূর্তে চিন্তা করলো যে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে কোন দেশ থেকে অস্ত্র আনতে পারবো এইগুলা না ভেবে নিজের দেশকে এখন অস্ত্র তৈরি করতে হবে আপনাকে আমি কেন বললাম যে আদর্শ গ্রহণ করা দরকার নাই কর্মপদ্ধতি গ্রহণ করেন সফল হবেন এরাম দেখলো আমেরিকা যেইভাবে আমার ওপরে স্যাংশন দিছে আমি অন্য কোনো দেশ থেকে কেউ মানে ভারী অস্ত্র দিবেও না আমি কিনতেও পারবো না আমার টাকাও নাই আবার টাকা হইলে আমার সুযোগও নাই কিনতে দিবে না এখন নিজেদেরকে বাঁচতে হলে অস্ত্র বানাতে হবে অস্ত্র বানাবো কিভাবে আমার বাহিনীরা অপ্রশিক্ষিত আমার রিসার্চ সেন্টার নাই আমার বিজ্ঞানাগার নাই আমার সায়েন্টিস্ট নাই ওই মুহূর্তে ইরান একটা চমৎকার সিদ্ধান্ত নিল তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং করলো রিভার্স ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে ওই যে লিবিয়ার উত্তর কোরিয়া থেকে যেই অস্ত্র শস্ত্র কিনছে অল্প কিছু এরা করলো কি এগুলা বসলো বসে এগুলো খুব ধীরে সুস্থে খুলতে লাগলো যে দেখি কোনটা কি লাগাইছে কোনটার পরে কোনটা দিছে এটা কোন জায়গায় কি ফিট করছে কতটুকু দিছে এভাবে এটাকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করলো একটা অস্ত্রকে খুলে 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 পাট পাঠ করলো সব কিছু দেখলো এরপরে আবার এটাকে লাগালো এরপরে চিন্তা করলো যে তাহলে আমরাও কীভাবে কিছু বানাইতে পারি কিনা করতে পারি কিনা সেই চেষ্টা থেকে ইরান হাজারবার ব্যর্থ হয়েছে পারে নাই আবার ব্যর্থ হয়েছে পারে নাই আবার ব্যর্থ হয়েছে পারে নাই টাকা পয়সা নষ্ট হয়েছে ব্যর্থ হয়েছে কিন্তু বান্দা যখন কোনো এক কাজে হাজার বার চেষ্টা করে ওই কাজে তাকে সফলতা দেয় কি এমন চোর আছে দেখবেন দশ বছর চুরি করছে জীবনে কোনোদিন ধরা পড়ে নাই মানে চুরি বিদ্যায় সে একজন মহাবিদ্যাবান তার কারণ কি। এই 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 কাজে বান্দা এত বেশি চেষ্টা করছে। আল্লাহ এমন কিছু জ্ঞান তারাই দিছে যেটা বাইরের নাই তো বান্দা যেদিকে চেষ্টা করবে আল্লাহ তারা ওদিকে দিয়ে দিবে তারা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য ওই অস্ত্রগুলা খুলে খুলে রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে করতে আজকে মধ্যপ্রাচ্যে ইরান তৃতীয় শক্তিশালী দেশ চল্লিশ বছরের মধ্যে এবার ধরেন এই উনিশশো থেকে যদি ধরেন দু হাজার পঁচিশ মধ্যপ্রাচ্যে এক নম্বর তিন নম্বর শক্তিশালী দেশ ইরান তাও আবার নিজেদের অস্ত্রে শস্ত্রে অর্থাৎ সামরিক সক্ষমতা স্বনির্ভরতা চলে আসছে কারো কাছে তাকাইতে হয়নি সেখানে বিগত চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বছরে বাংলাদেশ এমন কি কী বানিয়েছে কয়টা আইরন কয়টা মিজাইল আপনি বলবেন এগুলোর দরকার আছে আরে ভাই এগুলোর দরকার আছে অবশ্যই তার কারণ বর্তমান পৃথিবীতে পারমাণবিক অস্ত্র যার কাছে আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যার কাছে আছে সীমান্তে শক্ত প্রহরী যার কাছে আছে গোটা পৃথিবী তার কথা শুনতে বাধ্য বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশে এত শত শত ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি হাজার হাজার ছাত্র লাখ লাখ ছাত্র প্রতি বছর বের হয় বিসিএস ক্যাডার হয়েও বের হয় আমাদের ইউনিভার্সিটি কিন্তু বিজ্ঞানাগার আছে রিসার্চ সেন্টার কিন্তু তা কেবলমাত্র সৌজন্যতা ফরমালিটি এবং কিছু মার্কস খাতায় তোলার একটা মাধ্যম পঞ্চান্ন বছরে বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে কোন একজন বিজ্ঞানী নতুন একটা কিছু উদ্ভাবন করেছে যেটা দেশের জন্য কাজে লাগছে এমন কোন নজির আপনি দেখাতে পারবেন কিন্তু পঞ্চান্ন বছরে আমরা কত বিসিএস ক্যাডার বানাই দিলাম বিসিএস ক্যাডার মানে কি আপনারা তো জানেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য একজন মানুষকে পাগলের মতো পড়া লাগে পাগলের মতো হিতাহিত জ্ঞান হারায় পড়াশোনা করা লাগে দিন নাই রাত নাই পড়তে পড়তে পাগল হয়ে যায় মানুষ চুল কাটার সময় নাই নখ কাটার সময় নাই কত পড়াশোনা করে একজন মেধাবী ছাত্রকে বিসিএস ক্যাডার হওয়া লাগে তার মানে যে ব্যক্তি বিসিএস ক্যাডার হয়েছে সে আপনার আমার মতো বেকুব না তার মাথায় বুদ্ধি আসে বুদ্ধি শুদ্ধি কাজে লাগায় মেদা খরচ করেই সে বিসিএস ক্যাডার হয়েছে ওই বিসিএস ক্যাডারকে আপনি যদি নির্দিষ্ট একটা চাকরি আর কিছু টাকা পয়সা দুনিয়ার লোভ না দেখিয়ে তার মেধাটাকে যদি আপনি ভিন্ন খাতে খরচ করতেন তার মেধাটাকে যদি আপনি লাগাতেন তার মেধাটাকে যদি আপনি সেক্টরে সায়েন্সের কোনো ল্যাবরেটরির মধ্যে কাজে লাগিয়ে দিতেন তাহলে ওই বিসিএস ক্যাডার যে মেধা খরচ করে ওসি ডিসি এসি এসপি হবে এই বিসিএস ক্যাডার হয়তো তার এই মেধা এই সমস্ত জায়গায় খরচ না করে সে হয়তো বিজ্ঞান আকারে বসে রিসার্চ সেন্টারে বসে গবেষণা করে করে নতুন পারমাণবিক আবিষ্কার করে আজকের যুগের একজন ওপেন হাইমার হয়ে যেত মানে আমাদের দেশে মেধা আছে কিন্তু এই মেধাকে কাজে লাগাবার মতো চিন্তা চেতনা মানসিকতা কোনো কিছুই আমাদের দেশে নাই বরং কোন মানুষ যদি ভুলে কোনো দিন কিছু আবিষ্কার করে তার ওইটাকে দামও দেওয়া হয় না পরবর্তীতে দেখা যায় এই মানুষগুলোকে আমেরিকায় মেধাগুলোকে নিয়ে যায় ম্যানহার্টন ইউনিভার্সিটি তাকে স্কলারশিপ দিয়ে নিয়ে যাবে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে যাবে অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে যাবে তাকে উন্নত জীবন দেবে তাতে তাকে টাকা পয়সা সব দেবে শুধু আমেরিকা তার মেধাটাকে চায় মেধার মূল্যায়ন তারা দিতে পারছে আমরা পারছি এজন্য আল্লাহ সব তালা কোরআনের মধ্যে বলছেন ও আ বা ও বেগ মিনাল্লাহ এদের উপর আমি আল্লাহর কষ্ট রেদি কে বি আন্না হুম কেন ইয়াক ফুরনাবি আয়াতিল্লাহ দুনিয়াতে যখনই আমি কোনো কিতাব পাঠাতাম তারা এই কিতাবে আয়াতগুলোকে তারা অস্বীকার করত। ও এক চলুন আম্বিয়া আম্বিক এর হাক নবীদেরকে তারা নানাভাবে হত্যা করত। দুনিয়াতে ইয়াহুদিদের চাইতে বেশি নবীদের গায়ে হাত তুলেছে হত্যা করেছে এমন জাতি আর নাই কোরআনে তো সব নবীর নাম নাই কোরআনে নাম এসেছে মাত্র কয়জন নবীর পঁচিশ জন নবীর এই পঁচিশ জন নবীর মধ্যেও দুইজন নবীকে ইয়াহুদিরাই হত্যা করছে আর তাহলে কোরআনে নাম আসে এমন কত হাজার হাজার নবীকে হত্যা করছে বোঝেন কোরআনে নাম এসেছে একজন নবীর নাম জাকারিয়া আলাইহিস সালাম কি নাম ইয়াহুদি করে দিয়েছে কোরআনে নাম এসেছে একজন নবীর ইয়াহিয়া আলাইহিস সালাম ইয়াদিরা হত্যা করেছে তেমন কত নবীকে যে তারা হত্যা করেছে এজুল্ন আল্লাহ বলছেন এই ইয়াহুদিরা নবীদেরকে হত্যা করেছে দুনিয়াতে নবীদেরকে যারা হত্যা করতে পারে এদের চাইতে হিংস্র এদের চেয়ে বড় নর পশু কি দুনিয়াতে আর কেউ আছে আপনি দেখেন রাসূলী করিম সাল্লাহ আর ইহসাল্লাম তার জীবদ্দশায় সাতাশটি যুদ্ধের সেনাপতি ছিলেন আল্লাহ এবার বলেন রাসূল তার জীবদ্দশায় কয়টি যুদ্ধের সেনাপতি ছিলেন সাতটি না কয়টি টোয়েন্টি সেভেন সাতাইশটি ভালো করে বোঝেন সাতাইশটি সৈন্য মিলিয়ে নিহত হয়েছে মাত্র কয়শো জন চারশো জন আর এর চারশো জনের সবাই ছিল সামরিক যোদ্ধা কোনো মহিলাকে মারা হয় নাই কোনো শিশুকে মারা হয় নাই কোনো ধর্মীয় ব্যক্তিত্বকে আঘাত করা হয় নাই কোন মানুষের ঘরবাড়ি বাড়ি ফসল আদি নষ্ট করা হয় নাই সাতাই করলেন মাত্র চারশো জন প্রাণ হারালো এবং চারশো জন সামরিক নিয়েই আসছে আর ইসরায়েল বর্তমান যে আক্রমণগুলো করছে এই আক্রমণে একটি একটি প্রমাণ আঘাতে আমি তো মনে করি চারশো জনের বেশি মরে নাকি এরকম তোমার রাখা থেকে চারশো বেশি মরে যায় না মরে যায় আচ্ছা এই যে ইসরায়েলের বোমা আগাতে যারা মরছে এরা সবাই কি সামরিক যোদ্ধা এদের মধ্যে বাচ্চা আছে না মহিলা আছে না রাত্রে বেলা বাচ্চা ঘুমাইছে বোম মেরে চলে গেছে আমেরিকা ইসরায়েলের উপরে যে বোমাটা মারছে এটা প্রস্তুতি নিয়ে মারছে যে তোমরা এলাকা খালি করো যাদের এখানে থাকার ইচ্ছা নেই তারা চলে যাও যারা সামরিক যোদ্ধা তারা থাকো এমন কোনো কথা না বরং আমেরিকা এ হচ্ছে আরেক মহাবার পার সে বলে যে দুই সপ্তাহ সময় দিলাম এর মধ্যে কিছু না হইলে আমরা এই কথা বলার প্রেক্ষিত মানে কি যে দুই মধ্যে সে কিছু করবে না কথা বলে সে আপনার ডাইভার্ট করেছে আর ওই রাতের মধ্যে আবার ইরানকে আক্রমণ করে দিছে ওই রাতে যে আক্রমণ করলো হাজার হাজার মানুষ মারা গেল সবকিছু তো একটা দেশ প্রচার করে না যত ক্ষতি হয় এই সবটা ক্ষতি দেখানোটা এটা মানে বুদ্ধিমানের কাজ না এটা যুদ্ধের একটা কৌশল যে আমার লোক মারা গেছে পাঁচশো জন আমার বলতে হবে পাঁচজন এখন পাঁচশো জন মারা গেছে এটা প্রচার হলে তখন নিজ দেশের মানুষের মানসিকতাও ভেঙে যায় বর্তমান পরিবেশ এবং পরিস্থিতিকে সামনে রেখে আমরা দোয়া করি করিবাদের কবল থেকে মুসলিম বিশ্বকে হেফাজত করে বলিয়া আমিন